মাসিক ডেট বা পিরিয়ডের ডেট আসার আগে আমরা কি করে বুঝতে পারবো যে আমরা গর্ভবতী হতে চলেছি কিনা এবং আমাদের প্রেগনেন্সি আসতে চলেছে কিনা, নাকি সেটি মাসিক হবে, সেটা আমরা কি করে বুঝবো? মাসিক ডেট আসার আগে তুমি কি করে বুঝতে পারবে যে তুমি গর্ভবতী হতে চলেছো নাকি তোমার মাসিক আসতে চলেছে? মাসিক ডেট আসার আগে কিছু লক্ষণ দেখে কিন্তু বুঝতে পারবে। আর এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মাসিক আসার আগে যে প্রেগনেন্সির লক্ষণ, সেগুলো কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে এটি অবশ্যই আমাদের প্রেগনেন্সি আসতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করি বেশি কথা না বলে। Hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. যারা নতুন দেখছো আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আমার ভিডিওগুলো পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কি কি ভিডিও দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারো। আজকের টপিক হচ্ছে আমরা কি করে বুঝতে পারবো যে মাসিক ডেট আসার আগে সময়টা প্রেগনেন্সির সময় নাকি আমাদের পিরিয়ড আসতে চলেছে, কোনটা হতে চলেছে, সেই সব লক্ষণ দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে মাসিক ডেট আসার আগে আমরা কি অবশ্য গর্ভবতী হতে চলেছি কিনা, সেসব লক্ষণগুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখো, একদম স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। মাসিক ডেট আসার আগে গর্ভাবস্থায় যে লক্ষণগুলি সাধারণত আমরা দেখতে পারি বা বুঝতে পারি, যেটিতে কিন্তু আমরা বুঝে যাই যে আমরা প্রেগনেন্সি বা আমরা গর্ভবতী হতে চলেছি। সবার প্রথম লক্ষণ হচ্ছে আমাদের মাসিক মিস হওয়া। গর্ভাবস্থার সবচেয়ে সাধারণ লক্ষণ হচ্ছে মাসিক মিস হওয়া বা মাসিক বন্ধ হয়ে যাওয়া। তবে সাধারণত সবসময় এটি কিন্তু সঠিক নাও হতে পারে, অন্যান্য কারণেও কিন্তু আমাদের মাসিক আটকে যেতে পারে বা নাও হতে পারে। স্তন পরিবর্তন, স্তনে হালকা ব্যথা বা স্তনের আকৃতি বিন্দে কিন্তু রং পরিবর্তন হয়ে যাওয়া, তার সাথে কিন্তু স্তন ভারী হয়ে যাওয়া, এটিও কিন্তু গর্ভাবস্থার একটি প্রধান কারণ। ক্লান্তি এবং দুর্বলতা, প্রেগনেন্সি যদি আসতে চলেছে তাহলে কিন্তু তোমার স্বাভাবিকের তুলনায় তোমার শরীর বেশি দুর্বল এবং বেশি ক্লান্ত কিন্তু দেখা দিবে। তুমি কিন্তু তাহলেও বুঝতে পারবে যে তুমি গর্ভবতী হতে চলেছ, তোমার ডেট যদি পিছিয়ে যায়। বমি ভাব, এটিও কিন্তু প্রেগনেন্সির একটি লক্ষণ। তোমার সকালের টাইমটাতেও কিন্তু বমি হতে পারে। তাছাড়া তোমার দিনে বা যখন মানে বিভিন্ন সময়ে তোমার কিন্তু এই বমি বমি ভাবটা থাকতে পারে, এটি কিন্তু গর্ভধারণের একটি লক্ষণ। ঘন ঘন প্রস্রাব, স্বাভাবিকের তুলনায় কিন্তু তোমার যখন প্রেগনেন্সি আসতে চলেছে বা তোমরা যদি প্রেগনেন্ট হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের ঘন ঘন প্রস্রাব আসবে।
এটা কিন্তু স্বাভাবিক আর এটি কিন্তু গর্ভধারণের লক্ষণ। তাছাড়া কোমর বা তলপেটে কিন্তু ব্যথা হতে পারে। যেমন পিরিয়ড আসার আগে কিন্তু আমাদের কোমর বা তলপেটে ব্যথা হয়ে থাকে এবং অনেকের পিরিয়ড চলাকালীন যেমন কোমর বা তলপেটে ব্যথা থাকে, সেরকম ব্যথাও কিন্তু আমরা অনুভব করতে পারি যদি আমরা প্রেগনেন্সি আমাদের এসে থাকে তাহলে। তাছাড়া কিন্তু কিছু খাবারের প্রতি আমাদের আকর্ষণ বেড়ে যায় এবং কিছু খাবারের প্রতি কিন্তু আমাদের অরুচি চলে আসে, এটিও কিন্তু প্রেগনেন্সির একটি লক্ষণ। হালকা রক্তপাত, ইমপ্লান্টেশন ব্লিডিং, যখন ডিম্বাণু জরায়ুর দেওয়ালে স্থাপিত হয় তখন কিন্তু হালকা গোলাপি বা বাদামি রঙের রক্তপাত হতে পারে। তাছাড়া কিন্তু কোষ্ঠকাঠিন্যও দেখা দিতে পারে। হরমোনের পরিবর্তনের কারণে কিন্তু আমাদের হজম শক্তি বৃদ্ধি পায় না, হজম শক্তিতে কিন্তু আমাদের ব্যাঘাত ঘটায়, তার ফলে কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাছাড়া কিন্তু আমাদের মাথা ঘোরানোর মতো সিমটম দেখা দিতে পারে। ধরো আমরা কোথাও বসে আছি, সেখান থেকে ফট করে উঠে পড়লে আমাদের মাথা কিন্তু ঘোরায় বা মাথা চক্কর মারার মতো একটা পরিস্থিতি হয়, সেটাও কিন্তু একটি গর্ভধারণের লক্ষণ। তাছাড়া রয়েছে কিন্তু শরীরের তাপমাত্রা পরিবর্তন। কেমন? যেমন আমরা ধরো সকালে ঘুম থেকে উঠলাম, তখন আমাদের প্রচুর পরিমাণে গরম লাগলো, তারপরে সাথে সাথে আমাদের গরমটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল, হালকা ঠান্ডা লাগা শুরু করলো, তারপরে ধীরে ধীরে আবার গরম লাগা স্টার্ট হলো। এই রকম ভাবে কিন্তু আমাদের শরীরের তাপমাত্রা পরিবর্তন হয়। এসব লক্ষণগুলি দেখে কিন্তু আমরা নিশ্চিত হতে পারবো যে আমরা গর্ভবতী কিনা বা আমাদের মাসিক আসতে চলেছে কিনা। এগুলো দেখে কিন্তু আমরা নিশ্চিত হতে পারবো যে আসলেও তুমি গর্ভবতী হতে চলেছো কিনা। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে জানাই টাটা।